লন্ডনে প্রায় এক হাজার সাইকেলিস্টকে জরিমানা করা হয়েছে, কারণ তারা রেড লাইট ভঙ্গ করে সাইকেল চালিয়েছেন এবং অন্যান্য যে রোডের আইনগুলো রয়েছে সেগুলো মেনে চলেননি। এটি ঘটেছে লন্ডনে বৃহস্পতিবার সকালে স্কোয়ার মিলস এর জংশনে, সেন্ট্রাল লন্ডনে, যেটি সবচেয়ে ব্যস্ততম এলাকা হিসেবে ধারণা করা হয় এবং এখানে পুলিশের একটি অভিযান পরিচালিত হয়েছে বৃহস্পতিবার সকালে এবং এতে প্রায় এক হাজার সাইকেল যাত্রীকে, সাইকেল আরোহীকে জরিমানা করা হয়েছে। সিটি অব লন্ডনের অফিসাররা জানিয়েছেন তারা প্রায় আশি জনকে গ্রেপ্তার করেছেন, একশো বিরানব্বইটি অবৈধ ই বাইকস এবং স্কুটার আটক করেছেন এবং প্রায় আট হাজার ছয়শো তেষট্টি জন মানুষকে সেফটি অ্যাডভাইস দেওয়া হয়েছে। এই পুলিশের অপারেশন যেটা বলছিলাম সেটি করা হয়েছে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার এবং রোড ভায়োলেশন এগুলো নিয়ন্ত্রণ করার জন্য, এগুলো বন্ধ করার জন্য, এগুলো প্রতিরোধ করার জন্য এবং এটি করা হয়েছে ব্যাংক জংশনের কাছে বৃহস্পতিবার সকালে। এই সময় দেখা গেছে অনেকে ওই যে রেড লাইট সেটি ভঙ্গ করে গাড়ি সাইকেল নিয়ে চলে গিয়েছেন এবং সে সময় তাদেরকে ধরা হয়েছে এবং তাদেরকে জরিমানা করা হয়েছে। পাশাপাশি সেখানে ম্যানশন হাউসের বাইরে একটি এইচজিভি লরি রাখা হয়েছিল, যেখানে ভিডিও প্রদর্শনীর মাধ্যমে রোডের যে নিয়মকানুন, রোডে গাড়ি চালানোর সময় রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে যেসব নিয়মকানুন সেগুলো তাদেরকে দেখানো হয়েছে, যাতে করে দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয়। এখানে যেখানে বলা হয়েছে সেখানে হচ্ছে যেসব সাইকেল আরোহী রেড লাইট ভঙ্গ করে সামনে চলে গেছেন তাদেরকে বলা হয়েছে একটি ফ্রি অ্যাওয়ারনেস রোড শো নেওয়ার জন্য, যদি সেটা না হয় তাহলে তাদেরকে পঞ্চাশ পাউন্ড করে ফাইন করা হয়েছে। যখন থেকে এই সাইকেল রেসপন্স ইউনিট যেটি গত জুলাই মাসে গঠন করা হয়েছিল তারপর থেকে প্রায় নয়শো চুয়াল্লিশটি ফিক্সড পেনাল্টি নোটিশ ইস্যু করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া আরেকজন সাইকেলিস্টের কথা এখানে এই সংবাদে উঠে এসেছে, সেটি হচ্ছে জামাল এম্পোমা, যে দুইবার রেড লাইট ভঙ্গ করেছে এবং সে পুলিশের বাধা অতিক্রম করে চলে গিয়েছিল, তাকে এক হাজার পাউন্ড ফাইন করা হয়েছে এবং ছয় পয়েন্ট দেওয়া হয়েছে এবং সে এটি কোর্টে এই শাস্তিটা তাকে দেওয়া হয়েছে। কমান্ডার ওমর খান তিনি বলেছেন বেশিরভাগ সাইকেলিস্টই এইসব নিয়মকানুন মেনে চলেন, তবে কিছু কিছু মানেন না এবং তাদেরকে ধরার জন্য যাতে রোড নিরাপত্তাকে যাতে দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয় সে কারণে তারা এই অভিযান পরিচালনা করেছে। এছাড়া Lord Mayor of London Professor Michael Mainelli তিনিও বলেছেন স্কোয়ার মিল এলাকা যেখানে অভিযান চালানো হয়েছে সেটি অত্যন্ত বিজি এলাকা, ব্যস্ততম এলাকা এবং সেখানে প্রায়শ দুর্ঘটনা করে, সেই জন্য পুলিশের পক্ষ থেকে এই অভিযানটি চালানো হয়েছে। আপনারা জানেন লন্ডনে অহরহ সাইকেলের দুর্ঘটনা ঘটে, সাইকেলিস্টরা আইন ভঙ্গ করে, বিশেষ করে রেড লাইন অতিক্রম করে অনেক সময় চলে যায় এবং সেই জন্য পূর্ব লন্ডনেও বিভিন্ন রাস্তায় আমরা দেখেছি বিভিন্ন সময় পুলিশ অনেক সাইকেলিস্টকে জরিমানা করেছে। বিশেষ করে সাইকেলে করে যারা ডেলিভারি করে তাদেরকে জরিমানা করেছে। সুতরাং সাইকেলিস্টদের প্রতি পুলিশ অনুরোধ জানিয়েছে তারা যেন আইন মেনে চলে, যাতে করে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। Sarwar Hossain, Top News, London.